আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের এই স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো HPR DS। এটি এক ধরনের 500 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই HPR DS ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে মেফেনামিক অ্যাসিড। তো এখন আসুন যে এই মেফেনামিক অ্যাসিড আসলে বা এই HPR DS ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, আমরা এই ঔষধটি কোন কোন রোগ হলে সেবন করতে পারবো, এটি সেবন করার ফলে কোনো ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই HPR DS ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। তার আগে জানাই এই ঔষধটি কোন কোম্পানি সরবরাহ করে। বাংলাদেশের ঔষধ কোম্পানি প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই HPR DS ট্যাবলেটটি সরবরাহ করে। তো এই ঔষধটি সাধারণত যে সকল কাজে ব্যবহার করা হয় তা হলো, শরীরের মধ্যে জ্বর দেখা গেলে এই HPR DS ট্যাবলেটটি ব্যবহার করা হয়, দাঁতের ব্যথার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, প্রচন্ড মাথা ব্যথার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়, মাইগ্রেনের ব্যথা প্রতিরোধে এটি ব্যবহার করা হয়, বাতের ব্যথা কমাতে এটি ব্যবহার করা হয়, হাত পা কোমর এবং জয়েন্টের ব্যথা কমাতেও এটি ব্যবহার করা হয়, মহিলাদের যে মিনিস্ট্রেশন হয় এই মিন্স এর সময় পেট ব্যথা কমানোর জন্য এটি ব্যবহার করা হয়, প্রাথমিক ডিসমেনোরিয়া এবং কম থেকে মাঝারি মাত্রার ট্রামাটিক ব্যথা কমাতেও এটি ব্যবহার করা হয়। আসলে এই ব্যথানাশক ঔষধ হিসেবে এটি ব্যবহার করা হয়। যাদের অতিরিক্ত মাথা ব্যথা করে, হঠাৎ করেই মাথা ব্যথা করে, মাইগ্রেনের প্রচন্ড ব্যথা সৃষ্টি হয়, সেই মাথা ব্যথা দূর করার জন্য এই HPR DS ট্যাবলেটটি একটি মুখ্য ঔষধ। যে সকল মহিলাদের মিন্স চলাকালীন প্রচন্ড পেট ব্যথা করে, এই পেট ব্যথা দূর করতেও এই HPR DS ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। আপনার যারা যারা দীর্ঘদিন ধরে জ্বরে ভুগছেন, জ্বরের কারণে শরীরে প্রচন্ড ব্যথা হয়, উঠতে পারেন না, কোমরে ব্যথা হয়, হাত পা প্রচন্ড ব্যথা করে, আমরা গ্রাম্য ভাষায় বলি হাত পা চাবানো, এই হাত পায়ের ব্যথা দূর করতে এই HPR DS ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। আশা করি আপনারা এই HPR DS বা মেফেনামিক অ্যাসিড এই ঔষধের কার্যকারিতাগুলো জানতে পেরেছেন। এখন আসুন যে এটি আপনারা কিভাবে ও কখন সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য HPR DS একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার খাবারের পর সেবন করতে পারবে। মাথা ব্যথা কমানোর জন্য অন টাইম হিসেবেও এই ঔষধটি ব্যবহার করা যায়। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি সেবন করতে হবে। গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ঔষধটি কোনোভাবে গর্ভবতী মহিলারা সেবন করতে পারবে না। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এই ঔষধটি সেবন করার ফলে কারো কারো শরীরে কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন পাতলা পায়খানা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের চাপ, মাথা ঘোরা, অতিরিক্ত বুক জ্বালা পোড়া করা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ব্যথায় ভুগছেন, হঠাৎ করে মাথা ব্যথা হয়, মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, জ্বরের কারণে প্রচন্ড শরীর ব্যথা হয়, মিন্সজনিত ব্যথা হয়, ডিসমেনোরিয়া এবং ট্রামাটিক ব্যথা হয়, তো আপনার যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই HPR DS ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি HPR DS ট্যাবলেটের মূল্য মাত্র 7 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 70 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।